সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। তো আজ সকালে শাশুড়ি মা ঘুম থেকে উঠে আমাকে বলছে, বৌমা আজকে আমি পুজোর কাজটা দেখছি, তুমি এখানে ঘরের বাদবাকি কাজগুলো কমপ্লিট করো। তো আমি প্রথমে ঘুম থেকে উঠে আমাদের ঘরের সামনে এবং পাশে একটু জায়গায় কিছু সবজি লাগানোর জন্য করা হয়েছে, সেখানে সবজির যে দানাগুলো হয় ওগুলো বোনা হয়েছে। তো বেশ কিছুদিন বৃষ্টি হচ্ছিল, তো যার জন্য দানাগুলো গজিয়েছে, আর এখন বৃষ্টি হচ্ছে না, তো জলের প্রয়োজন। তো প্রথমে আমি ঘুম থেকে উঠে ওখানে দু বালতি জল দিই। তো জল দেওয়ার সময় ভাবি সামনেটা আগে পরিষ্কার করে নিই, তার জন্য ঘরের সামনে রাস্তাটা আছে, রাস্তাটা ঝাড় দিই, ঘরের সামনেটা ঝাড় দিয়ে ওখানে জল দেওয়া হয়। জল টল দিয়ে তারপরে আমি ঘরের কাছে হাত দিই। আর এই যে দেখো বন্ধুরা, প্রথমে আমি আমার টেনাশোনাকে বের করেছি আর ছেলেকে ঘুম থেকে ডেকেছি। তো বলছে মা সাতটায় পড়া, আর একটুখানি ঘুমিয়ে নিই। তো আমি কি করেছি, বিছানা অর্ধেকটা তুলেছি, মানে মশারিটা ছেড়ে দিয়েছি, আর বাদবাকি যে এলোমেলো ছিল বিছানা কাঁথা ওটাকে গুছিয়ে রেখেছি। তো ছেলে ঠিক টাইম মতো হলেই ও ঘুম থেকে উঠে যাবে, তো ওকে আমি আর ডাক না ডেকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আমাকে সকাল সকাল ঘরটা মোছা মুছতে হবে। আর এদিকে আমার শাশুড়ি মা বলছে যে বৌমা আমি একটু স্টেশনে যাচ্ছি, তো ঠাকুরের জন্য একটু ফল মিষ্টি এগুলো কিনে নিয়ে আসি, কারণ একটু পরে তো পুজোটা করব। তা আমি ঠিক আছে যাও। তা শাশুড়ি মা ওখানে গেছে স্টেশনে, আর আমি এদিকে আমার কাজগুলো কমপ্লিট করছি। তো ঘরটা ঝাড় দেওয়ার পরে দেখছি ছেলে ঘুম থেকে অলরেডি উঠে গেছে। তো ওঠার পরে আমি ঘরের যে বেডটা ঠিক করা ওটা করছি, ঘরের আসবাবপত্র যেগুলো আছে সবগুলো একটু গুছিয়ে নিচ্ছি, কারণ একবার গোছানো হলে না সকালে বেশ ফ্রেশ লাগে, আর সারাদিনে আর কতটা গোছাতে লাগে না। তো আমার খাটটা পরিষ্কার করা হয়ে গেল, সোফাটাও ঠিক করে রেখেছি। এবার যে ফার্নিচারগুলো আছে সেগুলো তোমাকে মুছতে হয়, এটা আমার ডেইলি রুটিন, কারণ প্রতিদিনই এখানে ধুলো পড়ে আর এটাকে আমি প্রতিদিনই পরিষ্কার করি। এটা বলতে গেলে আমার এখন হ্যাবিট হয়ে গেছে।
আর দেখো পরিষ্কার করা থাকলে জিনিসগুলো কিন্তু খুব ভালো লাগে বলো, আর আমারও সব কিছু গুছিয়ে পরিপাটি করে রাখতেও খুব ভালো লাগে বেশ। আর এইটা হচ্ছে আমার খুবই শখের একটা শোকেজ, আমার হাজব্যান্ড বানিয়ে নিয়ে এসেছিলো। যাই হোক, আর এখানে আমি খুব যত্ন করে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখি, আমার খুব ভালোও লাগে। তো এটাকে তো মুছতে তো হবে, আর মুছে নিই। আর এই যে খাট, খাটের এই ডিজাইনটা না খুবই বাজে জানো তো, মানে এপাশ ওপাশ দুপাশ থেকেই দেখা যায়, আর নোংরাটা ঢুকলে এত বাজে লাগে কি বলবো, তাও পরিষ্কার করি। তো ঘরের সব ফার্নিচারগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে টুছিয়ে সবকে ঠিকঠাক করে এবার আমি ঘরটা মোছা দিচ্ছি, কারণ ঘর মোছা হয়ে গেলে আমার কাজটা কমপ্লিট হবে, তারপরে যা কাজ আছে সেগুলো তো হবে। তো ঘর মুছছি, আর এদিকে আমার শাশুড়ি মাও বাইরে থেকে এসে চান টান করে উনি পুজোর কাজে বসে গেছে। তো আমাকে বলছিল যে বৌমা পুজোর সময় তুমি একটু উপরে যেও, আমি বলছি ঠিক আছে। তো ঘর মোছা হয়ে যাওয়ার পরে আমি উপরে গেছি। তো উপরে যেয়ে কিছু আগের দিনের জামা কাপড় ছিল, মানে শুকায়নি, ওগুলো একটু মেলে দিলাম, দেখলাম প্রচুর রোদ বেরিয়েছে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মারও পুজো করা শুরু করে দিয়েছে, মানে কমপ্লিট হয়নি, কারণ গোছাচ্ছে সব কিছু। তো আমি ওখান থেকে এসে পুজোর ওখান থেকে এসে নিচে এসে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না চাপিয়ে দিন আমার একটু খিদে খিদেও পাচ্ছিল, তা দেখলাম ঘরে কাঁঠাল রয়েছে, তো একটু কাঁঠাল মুড়ি খাই। এবছর প্রথম কাঁঠাল মুড়ি খাওয়া। আর কাঁঠালটা না ভালো পুড়িনি, অনেক বড় কাঁঠাল তো, গাছ থেকে আপনা আপ ছিঁড়ে পড়েছে। তো ওটাকে ওর জন্য আমাদের একটু ওষুধ লাগিয়ে আর কাঁঠালটা পাকাতে হয়েছে। তো দেখো বন্ধুরা আমি রান্না বসিয়ে দিয়েছি, মানে রান্না অর্ধেকটা হয়ে গেছে। তো রান্না করতে করতে এখানে দুধ দিতে এসছে কাকু, তো দুধটা রেখে নিচ্ছি। তো দুধটা না এখন আর গরম দেবো না, কারণ দুধ এখন গরম দেওয়ার পরে না ওটাকে আমি আর রাত্রে আমাদের মানে খাবার শেষে একদম রাত্রে রাত দশটা নাগাদ তো খেতে হয় আবার, তো তখন খেতে গেলে না তার আগে আমি আর দুধের কথা মনেই থাকে না, জ্বালায়ও না তো নষ্ট হয়ে যায়। ওই জন্য আমি সরাসরি দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখি। আর আজকে যেহেতু আলু পটল এবং ওটাকে কী বলে সয়াবিন রান্না হবে, তো তাই ভাবলাম একটু মশলা করি, তা নিরামিষ তো, তার জন্য আদা আর লঙ্কা আর টমেটো একটু পেস্ট করে নিয়েছি। আর এখানে জিরে ধনে আর লঙ্কার গুঁড়ি আছে, তো ওগুলো মিক্সড করে তারপরে আমি সয়াবিনের তরকারিতে দেব। সয়াবিনের তরকারিটা কেন আজকে নিরামিষ করছি, আজকে বৌদ্ধ পূর্ণিমা, তাই শাশুড়িমা বলছে বৌমা আজকে আর না মাছ টাছ কিছু খেতে হবে না, ওই জন্য মাছ ডিম কিছুই রান্না করিনি। তারপর রান্না করে সব কিছু কমপ্লিট করে গুছিয়ে টুছিয়ে সবাইকে খাবার দিয়ে তারপরে শাশুড়ি মা আজকে একটা আম শক্ত দিয়েছে, মানে আম কিনে নিয়ে এসে তাই একটা আমটা চটকিয়ে একটু জ্বালিয়ে সেটাকে একটা থালায় ঢেলে দিয়েছে। আর খুব রোদ বেরিয়েছে যেহেতু, থালাটা নিয়ে আমি রোদে দিয়ে দিচ্ছি, বিকাল অবধি দেখা যাবে একদমই শুকিয়ে গেছে।
আর এই যে দেখো বন্ধুরা, সিঁড়ির যে গ্রিলটা, এটাকে বেশ কিছুদিন মোছা হয় না, তো দেখছি ধুলো পড়েছে। তো ঝাড়টা তো দেওয়া হয়, ঝুলটাও ভাঙা হয়, কিন্তু মোছাটা হয় না। তো দেখছি আজকে আমার রান্নাবান্নাও সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তাহলে চান করার আগে এটা কাজ করি, কারণ এই ডাস্টিংয়ের কাজটা পাখা বন্ধ করে করাটা প্রচুর কষ্টকর। যাই হোক, চান করার আগে যেহেতু করেছি আর অসুবিধা হচ্ছে না, কারণ ঘেমে একসার হয়ে গেলেও না চান করার পরে বেশ ফ্রেশই লাগে। তারপরে ঘরে কিছু কাঁচা আম ছিল, তো আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে জন্য আমি একটু মানে মশলাটাকে মাখাচ্ছিলাম, তোমার ওকে কি বলে কাসন
এই বস এখানে বস, বস, খা নে
হ্যালো गाइस, लोगों कैसे हो?
কাসন দিয়ে। তো এই যে আমার তিশান সোনা চলে এসছে, দুষ্ট, বলে বাপি আমি কিন্তু ভালো সময় এসে গেছি, আম খাবো। তারপরে ওর আমটা মেখে সবাইকে খাবার দাবার দিয়ে খাওয়া দাওয়া খাবার দিয়ে আমি নিজেও খেলাম। তারপরে চান টান করে কিছু জামা কাপড় ছিল ওগুলোকে ধুয়ে এই যে উপরে চলে আসছে। আর দেখো বন্ধুরা প্রচুর রোদ, এখন নেড়ে দিচ্ছি তো দু মানে দু ঘন্টা দু ঘন্টা লাগবে না, এক ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। তো দেখছি আবার বিকালে প্রতিদিন তো মেঘলা মানে ঝড় বৃষ্টি আসে, তো আমি আজকে আর টিনের নিচে নাড়লাম না, কারণ শুকিয়ে যাবে তার জন্য।
পাপা পড়া কমপ্লিট হয়েছে?
আর ছেলে স্নান টান করে পড়তে বসেছিলো, তো আমাকে বলছে মা তুমি খাওয়ার সময় আমাকে ডাকতে এসো।
অঙ্ক করছো? কোন বইয়ের অঙ্ক?
তো আমি ছাদ থেকে যখন নিচের দিকে যাচ্ছিলাম তখন দোতলা হয়ে ওকে ডেকে নিয়ে যাচ্ছিলাম।
ভাত খেতে হবে, লাইন বন্ধ করো।
আর আমরা যখন উপরে কথা বলি, আমার টিনা সোনা কী করছে নিচে থেকে ডাকছে মা মা করে ডাকছে, কারণ আমার আওয়াজ পাচ্ছে যে দাদা ভাই আর মা উপরে কথা বলছে, ও আমি দেখতে পাচ্ছি না, তাই জন্যই ডাকছিল।
হ্যাঁ মা, হ্যাঁ মা, এই যে আমার দিস পাপা ডাকছে।
তো খাবার খেতে যাওয়ার সময় খাবার খাবো তখন না মনে পড়েছে একটা বড়া তৈরি করব। আগে থেকে সব গুছিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে পাট শাকের বড়া। তো সবাইকে খাবার দিয়ে এই যে আমিও খেতে বসে গেছি। তার খাওয়া দাওয়া কমপ্লিট করে সব গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে একটু ফল কেটেছিলাম ছেলেকে দেওয়ার জন্য, কারণ আমার ছেলে না নিজে হাতে তো কিছু খাবে না, কিছু খেতেও চায় না, ওকে খাইয়ে দিতে হয় সব সময়।
বন্ধ করবো? বাসন নাড়ানো করতে হয়, বোতল হয়নি।
যাই হোক, বেশ কিছুদিন ধরে একটু তরমুজ রেখেছি, তা তো খেলো না, আর এই ফলটা তারপরে একসঙ্গে কেটে দিয়েছি, ও খেলো। তারপর আমরা একটু শুয়ে বসে থেকে বিকালে এই যে আবার ছাদে এসেছি। আর গাছে দেখছি বৃষ্টি হচ্ছিলো তো ওই জন্য মাটি মাটিটা শক্ত হয়ে গেছে গাছের গোড়াটা, তাই আমি একটু খুঁচিয়ে দিলাম। আর শাশুড়ি মা বলছে উপরে একটু জল দিও, মানে উপরে একটা টব তৈরি করা হয়েছে ওখানেও জল দিতে বলছে। তো বন্ধুরা আমার ভিডিওটি তো তোমরা অনেকক্ষণ ধরে দেখছো, তো দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছে তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখো বন্ধুরা, সন্ধ্যার সময় ছেলেকে একটু ডিম টোস্ট করে দিয়েছি। আর এই ডিম টোস্ট করার জন্য যে ব্রেডটা কিনতে গিয়েছি তখন আমি একটা ক্রিম রোল কিনে নিয়ে এসেছিলাম, মানে ক্রিম ব্রেড।
তো সেইটা আমি শাশুড়ি মা খেয়েছি, আর ছেলেকে ডিম টোস্টটা করে দিয়ে দিয়েছি, কারণ ছেলেকে আবার একটু পরে আবার সাড়ে সাতটা নাগাদ স্যার আসবে পড়াতে। তো ছেলে পড়তে চলে গেছে, মানে ঘরেতেই পড়ছে দোতলায়, আর শাশুড়ি মা একটু বাইরে বেরিয়েছে। আর আমি এখন কী করব, তাই ঘরে জামা কাপড়গুলো ভাঁজ করছি আর ঘরটাও গোছাচ্ছি। তো এভাবে তো সময়টা কাটবে বলো। এবার জামা কাপড়গুলো ড্রাফে রেখে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে এন্ড করছি, দেখা হবে আবারও। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।